Everyone, welcome back to our new vlog. আজকে শুভ janmashtami, তাই সবাইকে সবার প্রথমে জানাই janmashtami র অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা আজকে খুব ভালোভাবে দিনটা কাটাবে। এখন তো সবার বাড়িতেই গোপাল আছে, তাই janmashtami খুব সুন্দরভাবে সবাই সেলিব্রেট করে থাকো। আর আজকে আমরা সারাদিন ঠিক কতটা আনন্দ করতে চলেছি গোপালের জন্মদিনে, সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তাই নিশ্চয়ই আজকের এই ব্লগটা খুব খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। এই দেখো গোপাল আমাদের বসে আছে, এখনো স্নান করানো হয়নি, দোলনাটা সাজানো হয়েছে, পুরোপুরি নয়।
আমাকে দেখো
এরপরে গোপালকে স্নান করাবো আর তারপরে খুব সুন্দরভাবে পুজো দেবো।
আমা,
আর এখন এই যে ফল কাটতে বসে গেছি,
এই যে একটা বড় বাবা বসে আছে,
এটা গোপালের বুনু।
কাটতে বসেছে। পুজো হবে, আমি খাবো, আর বাবা সাথে সাথে খেয়ে নেয়।
হ্যাঁ, আমি কোথায় খেয়ে নিই? ও কি রে?
খাবে না একটা গোপাল সোনা। আমি সারাদিন আনন্দ করবো গোপালের জন্মদিন মানে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হে krishna করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে, গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ঠিকই শুনেছ, এই মন্ত্রগুলোর দ্বারাই আমার প্রতিটা শুভ সকালের সূচনা হয়। রোজ সকালে স্নান করে শুদ্ধ মনে শুভ বস্ত্রে আমি আগে গোপালের সেবা করি, তারপরে কিন্তু আমার দিনটাকে শুরু করি। আর প্রত্যেকটা দিন এভাবে ঈশ্বরের কাছে নিজের দিনটা যাতে সুন্দর হয় সেই কামনা করে যদি শুরু করা যায়, তাহলে আশা করি সকলের দিনই খুব ভালোভাবে কাটে। আর আজকে হচ্ছে শুভ janmashtami. আমার তো ভীষণই আনন্দের একটা দিন। যখন ছোট ছিলাম তখন থেকেই ঠাকমাকে দেখেছি janmashtami ব্রত পালন করতে। ছোটোবেলা থেকেই janmashtami মানেই আমাদের বাড়িতে ছোটদের আনন্দ তো চোখে পড়ার মতো ছিল। সারা দিন আমরা janmashtami র আনন্দে মেতে থাকতাম। আর আমার ঠাকমা কিন্তু সারাটা দিন উপোস করে তালের বড়া, তালক্ষীর, লুচি, সুজি, পায়েস এই সমস্ত কিছু ভোগ রান্না করতো আর একেবারেই বিকেলের দিকে পুজো দিত। মা জেঠিমারাও অবশ্যই সাথে থাকতেন। তো ভীষণই ভালোভাবে কাটতো কিন্তু আমাদের ছোটোবেলায় janmashtami, খুবই আনন্দের। আর আমরা janmashtami র জন্য সত্যি অপেক্ষা করে থাকতাম, ভীষণই ভালো লাগার, ভীষণই প্রিয় একটা দিন। আর আর গোপাল তো এখন আমার ঘরেই আছে। প্রায় 6-7 বছর ধরেই আমি গোপালের সেবা করছি। ভীষণই ভালো লাগে জানো তো গোপালের সেবা করে দিন শুরু করতে, কিংবা সারাদিনে বেশ খানিকটা সময় গোপালের সাথে কাটাতে বেশ কিন্তু ভালো লাগে। আমার যেহেতু একার সংসার, সব কিছু পেরে উঠি না একসাথে, তার জন্য তালের বড়া, লুচি এই সমস্ত কিছু আমার মা তৈরি করে আমাকে পাঠায়। শ্রী হওয়ার আগে অবশ্য এই সমস্ত কিছু নিজে হাতেই তৈরি করতাম।
ও ঠাকুর, আমাদের গোপালটাকে ভালো রেখো। ওরে বাবা, দেখি বাবাকে দিয়ে দিই।
শ্রী এখন রাধা সেজে অর্ধেক রেডি, এখন খালি চন্দনটা পরানোর বাকি আছে। তারপরে তোমরা তোমাদের মিষ্টি রাধাকে দেখতে পারবে, তাই তো? কই দেখি রাধা, বাহ, খোপাটা তো খুব সুন্দর হয়েছে।
এই দেখো
কে সাজালো বলে দে একটু বন্ধুদের।
মা,
ভালো হচ্ছে। চলো তাহলে চন্দনটা পরিয়ে নি।
এটা
মেয়েটা আমার সাজতে এতই ভালোবাসে যে না করতে পারি না। জন্মাষ্টমীর দিন অনেক কাজ থাকে, কিন্তু তারপরেও এই যে রাধা সাজতে কিংবা krishna সাজতে বায়না করে প্রতি বছরই, তাই অত কাজের পরেও আমি ওকে সাজিয়ে দিই। যতদিন পারবো, যতটুকু পারবো ইচ্ছা পূরণের অবশ্যই চেষ্টা করব। রাধাকে দেখি, রাধারানী কই? রানী বাবা ময়ূরের পালক নিয়েছে। কেমন লাগছে বাবা রাধা সেজে?
ভালো।
তাই
আমি মেকআপও করেছি।
বাবা খুব সুন্দর।
চুড়িও পরেছি।
খুব সুন্দর,
এই দেখো চুড়িও।
খুব সুন্দর হয়েছে আমাদের রাধা।
বন্ধুরা, তোমরা কে কে রাধা আর krishna সেজেছে কমেন্ট করে জানাও। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও।
কন্যা সন্তান নিয়ে কার কী ভাবনা চিন্তা সেটা আমার জানা নেই, কিন্তু কন্যা সন্তান পেয়ে আমরা কিন্তু ভীষণ খুশি হয়েছি। আর কন্যা সন্তান হয়েছে শুনে তখনই মনে মনে ঠিক করে রেখেছিলাম মনের মতো করে সাজাবো। শ্রীকে পেয়ে তো আমরা ভীষণই খুশি। আর ওকে মনের মতো করে সাজাতে পারলে ভিতর থেকে যেন একটা শান্তি পায়। তা আজকে দেখো গোপাল আর রাধা মিলে আমাদের জমজমাট সংসার। কেমন লাগলো আমাদের রাধাকে, আমাদের গোপালকে অবশ্যই কিন্তু জানিও। এখন 3টে বাজে, মোটামুটি আজকের পুজোর কাজ অনেকটাই সম্পন্ন হয়েছে বলা যায়। পুজো দিয়ে আবার শ্রীকে রাধা সাজিয়েছিলাম। আর শ্রীর আজকে রাধা লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানিও, জানাতে কিন্তু একদম ভুলে যেও না। অনেক কষ্ট করে করি তো, তাই তোমরা কমেন্ট করলে খুব ভালো লাগে। আর আজকে সব কাজ সেরে আবারও গোপালের ঘরে চলে এসেছি। এই যে আমার গোপাল, এই যে আমার গোপাল সোনা। গোপালের আজকে লুকটা কেমন হয়েছে দেখো, একেবারে সাদা রঙের ড্রেস পরিয়েছি। আর এই ড্রেসটা কিন্তু মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম লাস্ট টাইম যখন গেছিলাম। ড্রেসটা মুকুটটা দুটোই হচ্ছে মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে আমার ভীষণ সাধের একটা সিংহাসন, খুব স্বাদ করে বানিয়েছি, ভীষণই পছন্দের একটা জিনিস। আর এই জন্মাষ্টমীর দিন যতটা সম্ভব চেষ্টা করি এই ঠাকুর ঘরেই কাটানো। আর অনেক অনেক পুজো করি। শ্রী তো ছাদে গেছিলো, ওখান থেকে একটু video করে নিচে আসতে ঘেমে টেমে আর এখন শাড়ি টাড়ি খুলে ফ্যানের নিচে একটুখানি রেস্ট করছে। এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট নিয়ে নেব। আর অবশ্যই শাড়িটা চেঞ্জ করে নেবো, প্রচণ্ড গরম লেগে গেছে। আর তারপর বিকেলে তো শ্রীর নাচ আছে, আর তারপর দিদার বাড়িও যাওয়া আছে।
নাচি করবো আমি।
দিদার বাড়িও যাওয়া আছে। আজকে কিন্তু শ্রীর বাবা ছুটি পায়নি, সরকারি চাকরি যারা করে তারা নাকি ছুটিতেই থাকে, কিন্তু শ্রীর বাবা ডিএম অফিসে চাকরি করে, যখন ডাকে তখন ছুটতে হয়। এখন যেহেতু পাড়ায় সমাধান চলছে, তার দায়িত্বটা পুরোপুরি প্রায় শ্রীর বাবার ওপরে, তাই ফোন করে ডাকলো, আবার ছুটেছে, কিছুক্ষণের জন্য গেছে, আবার চলে আসবে বলেছে, দেখা যাক কি করে। চলো তাহলে একটু রেস্ট নিয়ে চলো। টাটা, যাই আমরা নাচ শিখে আসি। টাটা।
হুম।
ওরে বাবা, দিদার কোলে একেবারে এসে দিদা আবার গান শুনছে মনে হচ্ছে। কি গরম আজকে।
এ দিদার বাড়ি এসে কি খাচ্ছিস রে? লুচি বড়া এসব? বাবা, কি যেন একটা বললি, দিদার বাড়ি আসলে কি হয়? এই যে জামাই বসে আছে, কি কি করেছে দেখা যাক।
দিদার বাড়ি এসে তো শ্রী ভীষণ খুশি, আর মা দেখো গোপালের জন্য কত কিছু ভোগ রান্না করেছে। তো আজকে ছোট্ট রাধারানী আর আমাদের ছোট্ট গোপাল সোনাকে নিয়ে খুব সুন্দর দিন কাটলো। আর পুরো ব্লগটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু আমাদেরকে জানিও। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথে থেকো।